হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমি ভালো দলেই। আজকে Freefire আপডেট হয়েছে, Free Fire Max, Free Fire everything, ঠিক আছে? সো আজকে দেখাবো যে আপডেটের পরে কি কি আসছে বা কি কি থাকছে, এগুলো জিনিস তোমরা দেখতে পারবে। ওকে গাইস, সাথে থাকো সবাই, লাইক করো, ফলো করো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এগুলো করতে অবশ্যই ভুলবে না ভাই, তোমরা সাপোর্ট করলেই আর কি আমরা সামনে আগাতে পারবো, নতুন নতুন ভিডিও করার একটু প্রেরণা পাবো। ওকে গাইস, সো সবাই একটু লাইক করো, শেয়ার করো, আর ফেসবুক পেজটা ফলো করে দিও। দেখা যাচ্ছে ওপেন হচ্ছে, দেখি নতুন নতুন কি আসছে, কি থাকছে, দেখি চলো। ওকে গাইস, প্রথমে থিম আর কি উপরে যে সিনারিটা সেটা চেঞ্জ করা হয়েছে, আমরা দেখতেই পাচ্ছি। ও গাইস, এটা উপরে এইটা, হুম, এটা কিন্তু ভালোই করছে, অতটা খারাপ না। চলে যাই, ট্যাপ করলাম, কি তো কোনো লোডিং বা কিছু। ও আচ্ছা আচ্ছা, লোগোটা চেঞ্জ করছে, লোডিং এর যে ইটা এটা মনে চেঞ্জ করছে, এটা আর কি আগের মতো ঘোরে না গাইস, তোমরা দেখতে পাচ্ছ আগের মতো যে একটু ঘুরতো, এই ঘোরাটা ঘোরে না। ঠিক আছে, চলো দেখি, একটু প্রবলেম করতেছে, এটা প্রবলেম মেবি, একটু ব্যাক করতেছে। ও রে, এই যে নতুন কি কি আসছে দেখো, এখানে গেম প্লে, আচ্ছা গেমের কিছু চেঞ্জিং করছে এখানে। এই যে দেখো নতুন নতুন কি কি দিচ্ছে, এভরিথিং জিনিস এখানে দেখাচ্ছে। দেখো গাইস, চলো আমরা ভেতরে প্রবেশ করে দেখি এখানে কি দেখাচ্ছে। ডাউনলোডিং, বাট আমাদের যেহেতু হয়ে গেছে। ও আচ্ছা, এখানে ইম্পোর্ট করতে হবে। ও আপডেটের পরে একটু ঘোরাতে হবে, একটু জিনিস দেয় যেগুলো জিনিস তোমরা নিতে পারবে, সেগুলো ডাউনলোড করার পরে আর কি পাবে। সো আমি ডাউনলোড করার পরে এগুলো নিয়ে নিলাম, পরে দেখতেছি। ও ভাই সাব, এটা তো মানে এখানকার ইগুলো চেঞ্জ করছে, দেখতে পাচ্ছ গাইস তোমরা। এখানে আর কি মানে অপশনগুলো আর কি চেঞ্জ করছে, খুব একটু মানে একটা নিউ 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 আর কি একটা লুকস বা নিউ একটা কিছু। ও রে, ক্লিক করার পরে দেখছো গাইস, এই যে দেখো ক্লিক করার পরে দেখো কেমন টাইপের একটা ই আসে আর কি। ও এগুলো তোমরা ফ্রি পাবে সবাই, সো এগুলো তোমরা নিয়ে নিবা। এটা দিয়ে আমরা বের করে দেখি আরেকটু।
আরে ভাই এখানে দিচ্ছিস কেন? ওরে মাই গড, এটা কি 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 মানে একটা আলাদা একটা চেঞ্জিং করছে, দেখছো গাইস? সাইড দিক থেকে মানে আলাদা একটা লুক করছে আর কি। তারপরে আচ্ছা, লবির এখানে কোনো চেঞ্জিং নাই বললেই চলে। আচ্ছা, এদিকে কোনো চেঞ্জিং এর কোনো কিছু নাই। ওকে, ও দেখছো গাইস, এগুলো যে ব্যাক ব্যাকগ্রাউন্ড যে আর কি ব্যাকগ্রাউন্ড যে ইটা ওয়ালপেপারটা সেটা আর কি চেঞ্জ করা হয়েছে, দেখতে পারতেছো তোমরা। এই দেখো, আচ্ছা মানে লেজেন্ডারি যেগুলো একটু আলাদা টাইপের করছে, আর নর্মাল গুলো মনে হয় একটু আলাদা টাইপের করছে, নয়তো উপরে একরকম গেল নিচে আর এক রকম। আচ্ছা, পুরোটাই নানান রকমের করে মনে হয় করছে। ওকে, তারপরে হ্যাঁ এগুলো তো দেখলাম, ইমোটের একটু যাই। ও আচ্ছা, এগুলোরও চেঞ্জিং আছে একটু আলাদা টাইপের একটা লুক বা আলাদা টাইপের একটা ই দিচ্ছে। ও এটা চলতেছে না। তারপর আর কি কি করছে, উপরে তো দেখি না, এখানে কোনো কিছু করেনি। এখানে কেমন করছে, মানে ক্লিকের যে একটা আলাদা টাইপের মানে একটা স্কোপ, একটা টার্গেট টাইপের আর কি, এরকম টাইপের করছে। আচ্ছা, স্কিন এগুলো তো আস্তে আস্তে রাত বারোটা আসবে, দেখা জিনিস।
Let me take you on a journey.
হুম, ওরকম কিছু চেঞ্জিং নাই, তোমরা যেটা চেঞ্জিং তোমরা উপরে দেখতে পাচ্ছ, মানে ভিতরে আজকে কিছু চেঞ্জিং করছে। ও আচ্ছা, নতুন একটা ই দেওয়ার কথা, দেখি ওটা দিছে কিনা। নতুন একটা গান অ্যাড হওয়ার কথা, কি কিছু দেখাবে মনে হয় না এখানে দেখাবে। এটা আজকে রাত বারোটা বারোটার দিকে আসবে আর কি। ওকে গাইস, আজকে এই পর্যন্তই। কিছু চেঞ্জিং করছে, কিছু আসবে হয়তো বা সামনে, তোমরা দেখতে পারবে। আমি ভিডিও বানিয়ে তোমাদের দেখাবো নতুন আজ রাত বারোটার পরে কি আসে। ওকে গাইস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।